আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে এলাকার যুব সমাজের উদ্যোগে একটা খিচুড়ি পার্টির আয়োজন করা হয়েছে, যেটাকে আমাদের ভাষায় বলে লেটকা খিচুড়ি। তো সেই আয়োজন চলছে। এখন পেঁয়াজ কাটা, মশলা বাটা, মরিচ কাটা এগুলাতে সাহায্য করছে আমাদের মুসলিমিন মামা, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মিষ্টি কুমড়, টমেটো, ধনিয়া পাতা। রান্নার কাজ শুরু হয়ে গিয়েছে, চুলার আগুন জ্বলে গেছে, পেঁয়াজ ভাজা চলতেছে। তো এই মুহূর্তে আমরা এখন দেখাবো হচ্ছে যে মশলাগুলো আগে আমরা খিচুড়ির জন্য সুন্দর করে কষায় নিচ্ছি, যাতে খিচুড়িটা টেস্ট ভালো হয়। তো আমাদের বাবুর্চি ভাইরা আগে খিচুড়ির যে মশলাটা আছে, ডাল, বুট, এগুলো মশায় নিল। এখন ওখান থেকে যে এক্সট্রা তেলগুলো আছে সেগুলো উঠায় নিয়ে এখন আমাদের এই যে খিচুড়িও প্রায় শেষের দিকে। তো আমাদের খিচুড়ি প্রায় হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে খাবার দাবারে চলে যাব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদেরকে জানাবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন।